কেউ কালো জাদুগ্রস্ত হয়েছে এমন যদি জানতে পারে তাহলে তার করণীয় কি এ বিষয়ে আমরা বিভিন্ন জায়গায় প্রশ্ন পাই ভালো করে শুনে রাখেন বিশেষ করে আপনারা পুরান ঢাকার কাছাকাছি এলাকার মানুষ পুরান ঢাকায় সবচেয়ে বেশি চট্টগ্রামে প্রচুর পরিমাণে আছে আমাদের দেশে এখন ব্ল্যাক ম্যাজিক কালো জাদু যেটাকে আমরা বলি এই কালো জাদু টোনা এগুলো এই পরিমাণ বাড়ছে আমি সারা দেশে ঘুরে বেড়াই শত শত হাজার হাজার মানুষের প্রশ্ন আমার কাছে আসে প্রতি সপ্তাহে এভারেজ প্রতি সপ্তাহে এভারেজ আমার কাছে অন্তত পঁচিশ থেকে ত্রিশ হাজার প্রশ্ন মানুষের আমার কাছে আসে আলহামদুলিল্লাহ এই হাজার হাজার প্রশ্ন নিয়ে আমরা কাজ করি মানুষের অবস্থা আমি জানি প্রশ্নগুলোর মাধ্যমে এই দেশে প্রতিটা ঘরে ঘরে ব্ল্যাক ম্যাজিকের রুগী আস আল্লাহ যাকে বাঁচাইছি তারা ভিন্ন কিন্তু আমি দায়িত্ব নিয়ে বলতে পারি ম্যাক্সিমাম ফ্যামিলিতে ব্ল্যাক ম্যাজিকের রুগী ভরা আমরা টেরো পাচ্ছি না ছোট পোলাফান অস্বাভাবিক চিল্লা চিল্লি অস্বাভাবিক দুষ্ট আমি ওই দুষ্টের উপদ্রব অথবা ব্ল্যাক ম্যাজিক অসুস্থ কোনোভাবে ভালো হচ্ছেন না বহু ট্রিটমেন্ট করছেন চেক আপ করছেন ডায়াগনোসিস হচ্ছে না সবসময় নিশ্চিত না কিন্তু অনেক ক্ষেত্রেই এগুলো ব্ল্যাক ম্যাজিকের রোগী হওয়ার সময় ব্ল্যাক ম্যাজিক এটাকে এক সময় এক সময় আমাদের এক শ্রেণীর শিক্ষিত মানুষ বলতো যে এগুলো হুজুরদের আজগুবি আজগুবি কথা কিসের আবার ব্ল্যাক ম্যাজিক দেখা যায় না শোনা যায় না বুয়া বোগাস কথাবার্তা বাইরে আমার এই যে কদিন আগে বিশ্বকাপ ফুটবল শেষ হয়ে গেল আমি নিজে অনেকগুলো মিডিয়াতে দেখেছি বিশ্বকাপ ফুটবলে অনেক বড় বড় খেলোয়াড়দেরকে দুর্বল করার জন্য প্রতিপক্ষ খেলোয়াড় বা বাজি করেরা বিভিন্ন লোকেরা ব্ল্যাক ম্যাজিক করেছে এবং টাকা খরচ করে ব্ল্যাক ম্যাজিক করে তাদেরকে অচল করে দেওয়ার চেষ্টা করে আরে বিশ্ব অনেক দূরে রাখেন আমার দেশে আসেন একটা খেলা আছে নাম হলো পাতা খেলা আপনি দিয়ে পাতা খেলা দেখলে আপনি পাবেন। আমি অন্তত পাঁচটা, জাতীয় প্রতিবেদন এই খেলার আব্য প্রান্ত জেনে তারপরে কথা বলছি আমি চেষ্টা করি যেটা বলবো যেটা জেনে শুনে দায়িত্ব নিয়ে তারপরে আমি বলার চেষ্টা করি এই পাতা খেলার পরে আমি অনেক পড়াশোনা মানে ঘাটাঘাটি করেছি অনলাইনে অনেক আর্টিকেল পড়েছি এই পাতা খেলাটা অবাক করা এক খেলা যে এটা পুরাটাই ওই জাদু মন্ত্রের খেলা এবং এটা আমাদের দেশে অনেক আগে থেকে একসময় হিন্দুদের মধ্যে এবং ইমান চলে যাওয়ার মতো বিষয় এই যে অনেক অলৌকিক কাজ করা যায় পাবেন না ভয়াবহ হবে এই ব্ল্যাক ম্যাজিকের কারণে কালো জাদু এটা বললাম খেলোয়াড়দেরকে পর্যন্ত করা হয় এটা আমাদের দেশে ঘরে ঘরে আপনি বাঁচতে চান নাম্বার এক আপনার ঘরকে কোরআন দিয়ে আলোকিত করতে হবে ভাইর আমার

এবং অডিও চালায় রাখেন ব্ল্যাক ম্যাজিক দুষ্টজিন উপদ্রব থেকে বাঁচার জন্য একটা মহৌষ বিশেষ করে একটা বাকারা জোরে সুরেজোর নিজেরা তেলাওয়াত করতে পারেন না তো অডিও চালায় রাখেন সুরে বাকার দুষ্টজন এবং শয়তান ভাষায় প্রভাব ফেলতে পারবে না এক দ্বিতীয় আমল হলো সকাল সন্ধ্যা দোয়া এবং জিকির এগুলো নিয়মিত পড়বেন এগুলো রক্ষা কবচের মতো কাজ দেয় তৃতীয় আমল হলো ঘরের মধ্যে কোনো হারাম জিনিস রাখবেন না ছবি টবি এটা সেটা রাখবেন না এবং গুনাহমুক্ত রাখবেন বা ঘরকে